একদিন সকালে ক্যাপ্টেন ফারিহা আজিজ তার পুরনো স্কুটারে করে মা মায়া বেগমকে নিয়ে যাচ্ছিলেন বাজারে। ছুটির দিনে একটু সময়, মায়ের মুখে হাসি আর ফারিহার চোখে শান্তি। একই শহরের জেলা প্রশাসক ফারিহার বড় ভাই ফুয়াদ আজিজ কাজের ব্যস্ততায় বাড়ি আসতে পারেন না প্রায়, তবু আজ তাদের মনে আনন্দ। শহরের উপকণ্ঠে পৌঁছাতে একটি পুলিশ ব্যারিকেড, রাস্তার মাঝখানে জিপ। ইন্সপেক্টর কামরুল রশিদ বসে গোপ ঘুরিয়ে পান খাচ্ছেন। পাশে দুই কনস্টেবল সোহেল আর নাদিম রাস্তার লোকদের থামিয়ে চালান নামের ঘুষ আদায় করছে। ঠিক তখনই ফারিহার স্কুটার থামল তাদের সামনে। ইন্সপেক্টর চিৎকার করে বললেন, এই মেয়ে, স্কুটারটা পাশে রাখো, এত তাড়া কিসের? ফারিহা শান্তভাবে বললেন, স্যার, আমরা বাজারে যাচ্ছি, সব কাগজপত্র আছে, আপনি চাইলে দেখতে পারেন। কামরুল রশিদ ঠোঁট বাঁকিয়ে বললেন, ও, খুব ভদ্র সাজার চেষ্টা করছো, আর তোমার পিছনে এই বুড়ি মহিলাকে? কনস্টেবল নাদিম হেসে বলল, স্যার, এরা তো বেশ চালাক মনে হচ্ছে। ফারিহার চোখ লাল হয়ে গেল। দয়া করে ভদ্রভাবে কথা বলুন, উনি আমার মা, আমরা আইন মানি, আপনি আপনার কাজ করুন। কামরুল রাগে গর্জে উঠল, আমাদের শেখাবে তুমি আইন? কাগজপত্র বের করো। ফারিহা স্কুটারের ট্রাঙ্ক খুলে লাইসেন্স আর রেজিস্ট্রেশন বের করলেন। কামরুল কাগজগুলো ছিঁড়ে রাস্তায় ছুঁড়ে ফেলল। এইসব জাল কাগজ দিয়ে পুলিশকে ফাঁকি দিতে চাও? ফারিহা কাঁপা গলায় বললেন, আপনি চালান দিন, কিন্তু অপমান করবেন না। এই কথা শেষ হতেই কামরুল এগিয়ে এসে এক জোরালো থাপ্পড় মারল ফারিহার মুখে। রাস্তা স্তব্ধ, সবাই স্তব্ধ। মায়া বেগম চিৎকার করে বললেন, তুমি আমার মেয়েকে কেন মারলে? আল্লাহকে ভয় করো। কামরুল চেঁচিয়ে উঠল, চুপ করো বুড়ি, আর কথা বললে তোমাকেও মারব। পাশে দাঁড়ানো ছোট ছেলেটি আলফিদা মোবাইল হাতে সব কিছু ভিডিও করছে, চুপচাপ ভয়ে কাঁপতে কাঁপতে। মা মেয়েকে জোর করে জিপে তুলে থানায় নেওয়া হলো। মায়া বেগম কাঁদছেন আর ফারিহা চুপ, চোখে আগুন, মনে প্রতিজ্ঞা। থানায় ঢুকেই কামরুল চেঁচিয়ে বলল, এই দুজনকে লকআপে দাও, সকালে শিখিয়ে দেব সাহস কাকে বলে। সেলে ফেলে দেওয়া হলো। দুর্গন্ধ, অন্ধকার, কান্নার শব্দ। মায়া বেগম ফুঁপিয়ে বললেন, মারে, আল্লাহ আমাদের রক্ষা করো। ফারিহা অলতো করে বললেন, মা চিন্তা করো না, আমি সৈনিক, অন্যায়ের কাছে হার মানব না। রাতে আলফিদা সেই ভিডিওটি আপলোড করল সোশ্যাল মিডিয়ায়। ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে গেল। মানুষ রাগে ফুঁসছে। জেলা প্রশাসকের অফিসে খবর পৌঁছল। ডিএম ফুয়াদ আজিজ ফোন তুললেন, ওরা আমার মা আর বোন, এটা কেমন বিচার? পরদিন সকালে তদন্ত দল পৌঁছল থানায়। ইন্সপেক্টর কামরুল, কনস্টেবল সোহেল আর নাদিম তিনজনকেই সাসপেন্ড করা হলো এবং গ্রেপ্তার। ফারিহা ও মায়া মুক্তি পেলেন। আকাশের দিকে তাকিয়ে ফারিহা ফিসফিস করে বললেন, আল্লাহ সুবহান আল্লাহ, সত্য কখনো হারায় না।